যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। তাই যে আপনাকে ছেড়ে গেছে তার জন্য মন খারাপ করা বন্ধ করুন। সরল মানুষ যদি হঠাৎ দেখো চালাক হয়ে গেছে, তাহলে ভেবে নিও জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা মানুষকে বোঝার চেষ্টা করত, তাহলে পৃথিবীতে সমস্যা বলে কিছুই থাকতো না। একটা কথা সবসময় মনে রেখো, মন সবার থাকলেও মনের মধ্যে মনুষ্যত্ব সবার থাকে না। ধৈর্য ধরো, তোমাকে কাঁদানো মানুষটা একদিন তোমার থেকেও বেশি কাঁদবে। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলো আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়। কোনো কিছুর ওপর বেশি আশা করতে নেই, কারণ আশা ভেঙে যাওয়ার কষ্ট অনেক কষ্টদায়ক। একটা কথা কি জানো তো, শত্রুর আঘাতের চেয়েও বেশি বেদনাদায়ক হয় প্রিয়জনের অবহেলা। রাতে ঘুমানোর আগে নিজের করা সমস্ত পাপের জন্য ক্ষমা চেয়ে নাও, কারণ এটা হতেই পারে যে এই রাতটা তোমার শেষ রাত। কখনো সবাইকে নিজের মতো ভাবতে যাবেন না, তাহলে এই পৃথিবীতে আপনাকে প্রতি মুহূর্তে ঠকতে হবে। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে সহজ সরল হবে সে তোমাকে সস্তা ভেবে দূরে ছুড়ে দেবে। ভুলেও কোনো আত্মীয়র বাড়িতে ঘন ঘন যাবেন না। আপনি যে সস্তা নন এটা মাথায় রাখুন, না হলে আপনাকে কেউ সম্মান করবে না। দুটো জিনিসের প্রতি মানুষের সারা জীবন আক্ষেপ থেকে যায়, এক হারিয়ে যাওয়া মানুষ, আর দুই ফেলে আসা সময়। অর্থে টান পড়লে বোঝা যায় সবার আগে প্রিয় মানুষগুলো কিভাবে আস্তে আস্তে নিজেদের আড়াল করে নেয়। সম্পর্কগুলো অনেকদিন বেঁচে থাকতে পারে যদি আমরা আমাদের ইগোটা একটু সাইডে রাখি। সময় আর মানুষের সম্পর্ক গুরু এবং শিষ্যের মতো। সময় মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, আর মানুষ সময়ের থেকে অনেক কিছু শেখে। একটা মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা সময় লাগে, তার চেয়ে বেশি সময় লাগে একটা জীবন্ত মানুষকে ভুলতে। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকের কোনো ক্ষমা নেই। একটা কথা সবসময় মনে রেখো, ভুল মানুষের কাছে আমরা ছোট হই, আর সঠিক মানুষ কখনো আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। যারা তোমাকে ভেবেই নিয়েছে তুমি খারাপ, তাদের সামনে নিজেদের প্রমাণ করার দরকার নেই। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। মাঝে মাঝে মন খারাপের কথাগুলো কাউকে বলা যায় না, শুধু নিজের ভেতরটা কুড়ে কুড়ে খেতে থাকে।